দাদা আপনি কোথা থেকে আসছেন?
ঘুসকরা।
ঘুসকরা থেকে?
হ্যাঁ।
ও, ঘুসকরা মানে ওটা কি রামপুরহাটের লাইনের দিকে?
না না না, পূর্ব বর্ধমান।
না,
ঘুসকরা, হ্যাঁ, রামপুরহাট রোডে।
রামপুর লাইন, তাই তো?
হ্যাঁ, রামপুরহাট।
বর্ধমান থেকে যেতে হয়, বোলপুরের যে গাড়িগুলো যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বেশ, ঘুসকরা থেকে আমার এক বন্ধু পড়তো, তার নাম ছিল অর্ঘ্য। হুম, অর্ঘ্য হয়তো ব্যানার্জি নাকি।
আচ্ছা।
হ্যাঁ আমি চিনি অর্ঘদা, হ্যাঁ আমি চিনি। এখন টিউশন পড়াই তো?
অর্ঘ্যদা, হ্যাঁ টিউশন পড়ায়, ইয়েস ইয়েস, বর্ধমান রাজ কলেজে পড়তো।
হ্যাঁ হ্যাঁ আমি চিনি। হ্যাঁ হ্যাঁ চিনি।
অর্ঘ্য একটু লম্বা করে, বে হ্যাঁ চশমা পরে থাকতো।
হ্যাঁ হ্যাঁ, একটু সেই চশমা পরে থাকতো।
ইয়েস ইয়েস ইয়েস, অর্ঘ্য ব্যানার্জি, ঠিক বলেছি তো?
হ্যাঁ, অর্ঘ ব্যানার্জি, হ্যাঁ। হুম, চিনি আমি, হ্যাঁ চিনি আমি।
অর্ঘ্য ব্যানার্জি আর রাজ কলেজে পড়তো। আর আমি প্রকাশদার প্রকাশদার ওখানে গিয়েছিলাম।
হুম।
হুম, যে
হ্যাঁ
হুম হুম।
প্রকাশদার ওখানে গিয়েছিলাম, প্রকাশদার বাড়িতে গিয়েছিলাম,
এখন টিউশন পড়ায়।
হ্যাঁ
ঠিক আছে। এই দেখো আমি ওই যে কলকাতা একই সঙ্গে আমরা পড়েছি রাজ কলেজে।
হুম।
হ্যাঁ
তুমি কি করেছো না ভাই?
আমি আগে ওই মানে অর্ঘদার কাছে আমার কটা মানে বন্ধু পড়তো আগে, ইয়ে, চেনা তখন থেকে।
হ্যাঁ ঠিক, অর্ঘ্য ব্যানার্জি বোলপুর থেকে আসতো। বেশ, আমার খুব ভালো লাগছে, আমাদের সঙ্গে পড়তো। আমরা তখন রাজ কলেজে পড়তাম তেরো চোদ্দো পনেরো ষোলো, হ্যাঁ ষোলো, মানে তিন বছর পড়েছিলাম, চোদ্দো পনেরো ষোলো, হ্যাঁ তেরোতে ভর্তি হয়েছিলাম। বেশ, তাহলে অর্ঘ্য ব্যানার্জিকে চিনতে হচ্ছে, গিয়ে বলবে কিন্তু, বলবে তো যে কি বলবে?
হুম হুম। বলো অর্ঘদা, ইয়ে, আমি মানে আপনার ইয়ে বন্ধুকে দেখতে পেয়েছিলাম।
হ্যাঁ, তোর বন্ধুর বাড়িতে গিয়েছিলাম, প্রকাশের বাড়িতে।
হ্যাঁ। প্রকাশ।
হ্যাঁ, তাহলে দাদা আপনার নামটা কি বলুন?
হ্যাঁ, শেখ নূর হোসেন।
আর ভাই তোমার নাম?
শেখ শাহাবুদ্দিন।
বেশ ভাই, পড়াশোনা কতদূর করেছেন?
Class ten.
Class ten পর্যন্ত, আর করেননি?
না,
না মানে এখন পড়ছি।
ও, ক্লাস টেনে পড়ছেন, ভেরি
হ্যাঁ।
এবার মাধ্যমিক দেবে।
গুড, বেশ বেশ বেশ, মাধ্যমিক সামনে দেবে।
হ্যাঁ।
হুম।
আর ভিডিও কে লক্ষ্য করেছিল আমার?
আমি মোটামুটি মাস ছয়েক।
কতদিন ধরে দাদা দেখছেন?
হ্যাঁ, খুব ভালো লাগছে।
দেখে কেমন লাগছে দাদা?
আছে।
বেশ ভালো লাগছে তো?
হ্যাঁ,
হ্যাঁ,
বেশ, আমারও খুব ভালো লাগছে। আর পরিবেশটা কেমন আমাদের?
ভালো ভালো ভালো।
মানে ভালো ভালো পরিবেশ,
ভালো তো?
হ্যাঁ, খুব ভালো।
আর কোনো শান্ত পরিবেশ।
শান্ত পরিবেশ একবারে।
আর আচ্ছা, এখানে কোনো টাকা পয়সা আমরা চেয়েছি?
না না।
না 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 না।
তাহলে কয়েন বা নোট বিক্রি করার জন্য টাকা পয়সার প্রয়োজন?
না।
না।
তো যারা এটা চায় তারা কি বলতো প্রতারণা করছে তো?
হ্যাঁ ভুল। হ্যাঁ ভুল। হ্যাঁ
আপনি এক হাতে কয়েন বিক্রি করবেন আর এক হাতে নোট নিয়ে বাড়ি যাবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
এখন দেখি আপনি কি কয়েন নিয়ে এসেছেন বা নোট। এই যে যে কিছু এক টাকার কয়েন দেখতে পাচ্ছেন আপনারা, এই ধরনের এক টাকার কয়েনের মধ্যে যেটা চলে সেটা আপনারা ভালো করে দেখুন। উনিশশো আটাত্তর সালের এক টাকার কয়েন, এগুলো কমন। আমরা প্রতিটা কয়েন ধরে ধরে দেখব। দেখে দর্শকদের বলছি, কয়েন সম্পর্কে অভিজ্ঞতা। এই যে অনেকে বলছে দাদা আমার কাছে একটা এক টাকার কয়েন আছে, নিচে একটা পুট। আরে ভাই, পুট থাকলে কী হবে, এটা তো রয়্যাল মিন্ট, এটা ইউনাইটেড কিংডম অর্থাৎ ইংল্যান্ড থেকে এই কয়েনটা তৈরি করা হয়েছে। কয়েন সম্পর্কে স্বচ্ছ ধারণা নিতে হবে। তারপরে আরও কিছু বড় এক টাকার কয়েন দেখলাম উনিশশো পঁচাত্তর। বড় এক টাকার কয়েনের মধ্যে কোনগুলো দামি আমি ভালো করে বুঝিয়ে দিয়েছি, কিন্তু আপনাদেরকে ভালো করে বুঝতে হবে। এর মধ্যে সবথেকে বেশি দাম আছে যেটা উনিশশো সত্তর আর উনিশশো বাহাত্তর বোম্বাই মিন্টের কয়েন কিন্তু সবথেকে দামি। উনিশশো পঞ্চাশ এই এক টাকার কয়েনের দাম আছে একশো টাকা থেকে দুশো টাকা আপনি প্রতি পিস আমার কাছে পাবেন। ভালো করে শুনে নিন, উনিশশো পঞ্চাশ সালের এক টাকার এই কয়েনের দাম একশো থেকে দুশো টাকা প্রতি পিস পাবেন। এখন আপনারা জানবেন ভালো কন্ডিশন হলে কিন্তু আপনি ভালো দাম পাবেন, খারাপ কন্ডিশন হলে খারাপ দাম পাবেন, তার বেশি আপনি কিন্তু একটা টাকাও পাবেন না। অনেকে বলছে যে এই ধরনের কয়েন অনেক দু হাজার দশ হাজার দাম, না, সেটা থেকে কিন্তু দূরে থাকবেন। ফেক ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ দূরে থাকবেন। ফেক ভিডিওতে অনেকে কিন্তু অনেক কথা বলে থাকে, তাই বলছি কোনো প্রকার ফেক ভিডিওতে যাবেন না, ফেক ভিডিও থেকে আপনারা সবসময় সতর্ক থাকবেন। তাহলে উনিশশো পঞ্চাশ সালের এক টাকার কয়েনের কী মূল্য সেটা বলে দিলাম। উনিশশো বা সত্তর বাহাত্তর বোম্বাই মিন্টের সেই কয়েনগুলো কিন্তু দামি। এই যে যে কয়েনগুলো দেখতে পাচ্ছেন ছ গ্রামের, এই আমি কয়েন হাতে নিচ্ছি বলে আপনারা ভাববেন না যে সমস্ত কয়েন দামি। এই ছ গ্রামের কয়েনের মধ্যে, এই কয়েনের মধ্যে ছ গ্রাম যেটা আছে উনিশশো বিরাশি আর উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্টের, সেই কয়েনগুলোর দাম কিন্তু অনেক। উনিশশো বিরাশি এই কয়েনটা যদি উনিশশো বিরাশি সাল হতো, ভালো করে দেখুন উনিশশো বিরাশি, তাহলে সেই কয়েনটার দাম কিন্তু পাঁচ থেকে পঁচিশ হাজার। আর উনিশশো তিরাশি হায়দ্রাবাদ মিন্টের কয়েনটার দাম ছ থেকে আট লাখ টাকা আপনারা পাবেন। সব ধরনের কয়েন বা নোট কিন্তু দামি নয়, ভালো করে আপনাদেরকে কয়েন সম্পর্কে অভিজ্ঞতা নিতে হবে। কয়েন থাকলেই যে আপনি প্রচুর টাকা পাবেন সেটা কিন্তু নয়। যদি আপনাদের কাছে কোনো রকম সেরা বা উল্টোপাল্টা নোট থাকে, সেই ধরনের নোট আপনারা আমার কাছে, সেরা নোটও কিন্তু আপনারা আমাদের কাছে এক্সচেঞ্জ করতে পারবেন। হ্যাঁ, তার বিনিময়ে সামান্যতম কিছু দিয়ে আপনারা এগুলো এক্সচেঞ্জ করতে পারবেন। এই ধরনের নোট আমরা করে দিই, কারণ আমাদের হাতে প্রচুর বায়ার বা কালেক্টর আছে। আপনি সহজেই কিন্তু এই ধরনের নোট এক্সচেঞ্জ করতে পারবেন আমাদের কাছে, কোনো রকম কোনো অসুবিধা হবে না। অনেক ভিডিওতে দেখবেন এরকম পদ্মফুল আঁকা, পদ্মফুল আঁকা কুড়ি পয়সার দাম কত অনেকে বলে, প্রচুর পরিমাণে বলে থাকে। কি দাদা, তাই তো বলেছে তো? কিন্তু বাস্তবে কিন্তু এই পদ্মফুল আমরা এগুলো কিনি না, এগুলো আমরা কিনি না। দুটো একটা থাকলে আপনারা দিতে পারেন, কিন্তু এগুলো আমাদের কেনার প্রতি কোনো ঝোঁক নেই। তাই বলছি এই ধরনের কয়েন থাকলে যে আপনি প্রচুর টাকা পাবেন সেটা কিন্তু নয়। ভালো করে কয়েন বা নোট সম্পর্কে বুঝতে হবে। তবে আরও কিছু কয়েন দেখতে পাচ্ছি, এগুলো হচ্ছে বিদেশি কয়েন। দেখুন এটা বিদেশি কয়েন, এটা হচ্ছে কুড়ি কুড়ি সেন্ট বোধ হয়, এটা বিদেশি কয়েন। তারপরে দেখুন এই যে কতগুলো বিদেশি কয়েন আমরা দেখতে পাচ্ছি, অনেক রকমের বিদেশি কয়েন দেখতে পাচ্ছি। তারপরে যেটা তামার কয়েন দেখলাম আমরা, দেখুন এই তামার কয়েন আঠারোশো পঁচাশি, কন্ডিশন খুব খারাপ। এই জওহরলাল নেহরুর পঞ্চাশ পয়সা, ইন্দিরা গান্ধীর পরিবারের পয়সা কিন্তু সব থেকে বেশি পরিমাণে পাওয়া যায়। এই ধরনের পয়সা কিন্তু প্রচুর পরিমাণে আমরা পেয়ে থাকি। এর মধ্যে ভ্যালু কিছু নোট নিয়ে এসছেন দাদারা, অনেক দূর থেকে এসেছে, ঘুসকরা থেকে, তাই তো দাদা?
হ্যাঁ।
এই দেখুন কিছু নোট নিয়ে এসেছেন, এই নোটগুলো আমরা দেখে নিই। ট্রাক্টর দেওয়ার নোট আপনারা কোনো কেউ মজুত করে রাখবেন না, আপনাদের দর্শকদের বলছি যে কোনো প্রকার ট্রাক্টর দেওয়ার নোট আপনারা রাখবেন না। এই ধরনের নোটের কিন্তু ভ্যালু পাঁচ টাকা, পাঁচ টাকা। আমরা প্রতিটা নোট বা কয়েন ভালো করে চেক করে তারপরে আপনাদের দেখাই সব ধরনের নোট। তারপরে যে দেখুন দশ টাকার কালো নোট দেখতে পাচ্ছি, অনেক ভিডিওতে দেখবেন নৌকো বা বোট রয়েছে, অনেক ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে দশ টাকার এই কালো নোট থাকলে আপনি প্রচুর টাকা পেয়ে যাবেন, কিন্তু সেটা কিন্তু কখনোই সম্ভব হবে না। আপনারা ভালো করে বুঝুন, বুঝে কয়েন বা নোট সম্পর্কে বুঝে তবে আমার কাছে আসুন, কি দাদা তাই তো?
হ্যাঁ।
কোনো রকম কোনো অবশ্যই ট্রাক্টর দেওয়ার নোট অন্য অন্য ভিডিওতে বলেছে প্রচুর দাম, সেক্ষেত্রে কী করে হয় সেটা কখনোই সেটা সম্ভব হবে না, আপনাদের বারবার বারবার বলছি। হ্যাঁ, আর তারপরে এই যে একটা নোট দেখতে পাচ্ছি, এই যে একটা নোট দেখুন সিক্স সেভেন চারটে টু, এটা যদি ছটা টু হতো তাহলে এই নোটটা ভালো দাম দিয়ে আমি কিনতাম। যেহেতু এই ধরনের নোট কমন নোট, এই ধরনের নোটের মধ্যে এই নোট কেনা চলবে না বা এগুলো বিক্রি হবে না, বুঝতে পারছো দাদা? এটা কিন্তু বিক্রি হবে না। এটা যদি টু টু থাকতো সবই একই সংখ্যা, তাহলে এই নোটটা আমি বলতাম পাঁচশো, সাতশো, হাজার, বারোশো, পনেরোশো বলতাম, ঠিক আছে দাদা? যে কন্ডিশন ছিল, কিন্তু এটা এটা এই ধরনের নেই বলে এটা কিন্তু চলবে না।
তারপরে আরও কিছু দেখতে পাচ্ছি আমার হাতে, এই যে দেখুন নেপাল রাষ্ট্র ব্যাংক, এটা নেপালের ক টাকার নোট? দু টাকার নোট। দেখুন এই ধরনের দু টাকার নোটও কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, আপনারা ভালো করে দেখতে পাচ্ছেন সব। তারপর এই যে শিবাজির নর্মাল কয়েন আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এই যে দেখুন একটা এক টাকার কয়েন উনিশশো চুরাশি সালের। আরও আম্বেদকরের এক টাকার কয়েন থাকলে আমি কত টাকা পাবো? অনেক ইউটিউবে দেখিয়েছে দাদা, সেগুলোর দাম প্রচুর বলেছে, তাই তো দাদা? প্রচুর বলেছে, কিন্তু বাস্তবে কিন্তু এই ধরনের নয়। এই ধরনের কয়েন ডক্টর বি আর আম্বেদকরের মিউল হলে, কয়েন যদি মিউল হয় তাহলে সেই ধরনের কয়েন কিন্তু আপনারা ভালো দামে বিক্রি করতে পারবেন। আবার অনেকে বলছে যে এই ধরনের দু টাকা, এই দেখুন একটা দু এক টাকার কয়েন, এই দেখুন রেইন ফেড ফার্মিং অর্থাৎ বর্ষা সেচিত খেতি, এই ধরনের এক টাকার কয়েনও আপনারা নিয়ে আসতে পারেন, এগুলো বিক্রি হয়। কিন্তু এখন এই ধরনের কয়েন কমন, প্রচুর লোক নিয়ে এসছে, সব কয়েন যে মূল্যবান হবে সেটা কিন্তু নয়। তারপরে যে দেখুন ঘোড়া ঘোড়া আঁকা যে কয়েনের কথা আমি বলেছিলাম, সেটা বলেছিলাম উনিশশো তিপ্পান্ন সালের হায়দ্রাবাদ, অর্থাৎ উনিশশো তিপ্পান্ন সাল থাকবে, আর নিচে এখানে একটা ডায়মন্ড থাকবে, সেটা কাটা থাকবে বা চেরা বা ফাড়া থাকবে, সেই কয়েনটা কিন্তু ভালো দাম। এবার এখন যদি বলেন এই কয়েনটা কত দাম পাবে, এই ধরনের কয়েন কিন্তু কমন কয়েন, এগুলো দেখতে পাচ্ছি ওয়ান কোয়ার্টার আনা ইন্ডিয়া উনিশশো উনত্রিশ। এই যে যে কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন ভালো করে দেখুন, জর্জ ফিফথ কিং এর তামার, এর কন্ডিশন এতই খারাপ। জওহরলাল নেহরুর এক টাকার কয়েন, অনেকে বলছে জওহরলাল নেহরুর এই এক টাকার কয়েন থাকলে আপনি পাবেন এক লাখ, সম্পূর্ণ মিথ্যা কথা। এই ধরনের ভিডিও থেকে আপনারা সম্পূর্ণ দূরে থাকবেন, প্রতারণামূলক ভিডিও থেকে আপনারা সর্বদা সতর্ক থাকবেন, বারবার বলছি। তবে লাল বাহাদুর শাস্ত্রীর পাঁচ টাকার কয়েন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই ধরনের পাঁচ টাকার কয়েনও আমরা কিন্তু প্রচুর পরিমাণে পেয়ে থাকি। ভালো করে আপনারা বুঝবেন, কয়েন বা নোট বিক্রি করার জন্য কিন্তু কাউকে টাকা দেবেন না। তারপর বড় দু টাকার কয়েন, এই দেখুন উনিশশো নব্বই সালের, এই যে দেখতে পাচ্ছেন উনিশশো নব্বই, এই ইন্ডিয়ান ম্যাপ এবং এই যে ন্যাশনাল ফ্ল্যাগ, ন্যাশনাল ইন্টিগ্রেশন, রাষ্ট্রীয় একতা রয়েছে। আর এই দেখুন এই ধরনের দু টাকাও আমরা কিন্তু প্রচুর পরিমাণে পেয়ে থাকি। সব ধরনের কয়েন বা নোট কিন্তু মূল্যবান নয়। নোট আমরা দেখতে পাচ্ছি পাঁচ টাকা নোট, এস জগন্নাথের সিগনেচার করা পাঁচ টাকা নোট। এখন এদিকে রয়েছে, এদিকে এদিকে রয়েছে চারটে হরিণ। এই ধরনের নোট কিন্তু খুবই বেশি পাওয়া, খুব খুব পরিমাণে পাওয়া যায়। এই ধরনের নোট কিন্তু কমন নোটের মধ্যেই পড়ে। এই ধরনের নোট কিন্তু কমন। এই ধরনের নোট যদি আপনাদের কাছে থাকে আর আপনারা ভিডিও দেখে যদি বলেন যে এই ধরনের নোট আমার কাছে আছে আমি প্রচুর টাকা পাবো, না। আর এই নোটটা একটু কন্ডিশন খারাপ, ওই দেখুন ছিঁড়ে গেছে। তাই দেখুন ভালো কন্ডিশন হলে নোটের ভালো দাম পাবেন, খারাপ কন্ডিশন হলে কিন্তু কখনোই সে নোট কিন্তু কেউ আপনাদের কাছে কিনবে না। আপনারা দেখছিলেন Bengali Boy Prokash, বাংলার একমাত্র ভরসাযোগ্য চ্যানেল হচ্ছে Bengali Boy Prokash.